সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ শুক্রবার ফজরের পর থেকে এই আতাইকুলা হাটের পরিদৃশ্য আপনি যদি দেখেন তো আপনার নিজের কাছেই খারাপ লাগবে, কারণ দেশের পরিস্থিতি এবং হাটের পরিস্থিতি সেম হয়ে গেছে। সকল ব্যবসায়ী এবং তাঁতি সম্প্রদায় একত্রিতভাবে বসে আছে, তারা আসলে বিক্রি করতে পারছে না, বাইরের থেকে কোনো কাস্টমারও আসছে না। তো আসলে আমরা এখন কিছু রিজেক্ট লুঙ্গি দেখব। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ নবীর হোসেন।
নবীর হোসেন ভাই, আপনি কোন হাটে আছেন?
আতাইকুলা হাটে।
আতাইকুলা হাটে। আপনার এগুলো কি রিজেক্ট লুঙ্গি বিক্রি করেন?
জি রেজেক
কোথায় রিজেক্ট এটা দেখা যায় না।
দেখা যায় না, সামান্য একটু সুতো সুতো আছে,
ও, এগুলো এটা লেবেল ছাড়া না ভাই?
এটা লেভেল ছাড়া।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের লুঙ্গির লেভেল হয় না।
লেবেল হয় না।
জি, কোম্পানির মাল একটা সুতো ছাড়া থাকলে পরে লেভেল উঠা যায়।
এই যে কত সুন্দর লুঙ্গি। আসলে এটা কিন্তু যারা এই রিজেক্ট লুঙ্গিগুলো ব্যবহার করার জন্য নেবেন বা দোকানে বিক্রি করার জন্য না, এটা আপনার বাসা বাড়িতে নিয়ে বিক্রি করবেন, কিন্তু জেনে নেবেন রিজেক্ট। কিন্তু আপনি 50টা 100টা নিতে পারেন। এই যে সুন্দর চেহারাই ভাইয়ের ভদ্রলোক, ওনার কাছ থেকে নিতে পারেন। আতাইকুলা হাটে সকালে চলে আসলে মসজিদের, এটা হচ্ছে মসজিদ, মসজিদের সামনে কিন্তু এই ভদ্রলোক বসে। তবে এদের থেকে জেনে নেবেন, কিন্তু আপনি জেনে নেবেন রিজেক্ট লুঙ্গি, ভালো আর মন্দ দেখে নেবেন আপনি।
জি জি,
আর দু একটা কোয়ালিটি দেখেন তো ভাই, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের টিকা লুঙ্গিটা দেখেন তো ভাই।
এই যে ঠিক আছে।
এটা টিকা লুঙ্গির কালার থাকে তো অনেক না?
জি, 15-20টা কালার থাকে।
তো এটা লম্বা স্টেপ চেক। এই মালগুলো পেজে অনেকে বিক্রি করে অনেক দামে।
স্টেপ।
এই মালগুলো আপনার পেজে বিক্রি করতেছে 650-600 টাকা। আর এটা অরিজিনাল যদি আপনি মালটা কিনতে যান 2200 টাকা হায়দার ব্লকই পেয়ে যাবেন।
জি,
আর আপনারা এটা এক পিস লুঙ্গি এমনি খুচরা বাজারে আপনারা কত বিক্রি করতেছেন ভাই?
650 টাকা।
650 টাকা। আচ্ছা ঠিক আছে, সুন্দর।
500 টাকা।
দেখেন কথার সাথে অনেকে মিল আছে। আর আপনার আরো একটু কম রেটেরও আছে নাকি?
জি জি আছে। এই যে এইগুলো হবে আপনার 450 টাকা।
এটা হলো 450 টাকা। এটা হলো লোকাল প্রসেস না আওলা প্রসেস?
জি, আলা পঁচিশ।
চিকন সুতার নাকি না মোটা সুতার?
জি, এটা মোটা সুতো।
এটা পাবনার মাল না?
জি, এটা আপনার মাল। আর এটা বেলকুচির মাল।
সোহাগপুর বেলকুচি।
জি, সোহাগপুর বেলকুচি, এটা কোম্পানি মাল।
হ্যাঁ, এই যে কাই কালার নাকি, এটা কি বলে, কি কালার? সবুজ কালার,
এটা আপনার হলো কাই গেলাম না, এটা হলো আপনার
সবুজ শ্যাওলা কালার। আচ্ছা, শ্যাওলা কালার রংটা কি কাটে?
না, রং কাটবে না, রঙের গ্যারান্টি।
রং কাটবে না, না রঙের গ্যারান্টি না?
এখন রঙের গ্যারান্টি, রং কাটবে না। কোনটা দেখালাম,
সুন্দর। এগুলো একটু কম রেটের মাল না?
জি জি জি।
এগুলো কি রেটের মাল?
এটা হলো 350 টাকা।
350 টাকা। এটা সুতার মানটা তো ভালো, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, তার মানে আপনার পড়তেছে 1400 টাকা থান।
1400 টাকা থান।
আর যারা একটু বেশি করে নিবে তাদের থেকে একটু কম রাখবেন, ছাড় আছে।
তাদের জন্য একটু ছাড় আছে। জি।
তো আসলে সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে এই হাটটা আপনার কি কি বারে বসে? একটু বসেন, একটু বসেন। এখানে শুক্রবার দিন আর শনিবার।
শুক্রবার শনিবার। জি, আমরা শুক্রবার দিন আসি।
আপনাদের বেচে কিনা এখন কিরকম?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে বন্নি করছেন আপনি?
আজকে কিছু বেচছি, অল্প কিছু।
কিছু বেচছেন, কিন্তু এই পরিস্থিতিতে আপনারা যারা ব্যবসায়ী ব্যবসা করেন তারা আসলে চলতে বড় কষ্ট হয়, মানে খুব পরিস্থিতি খুবই ভয়ানক খারাপের দিকে না?
পরিস্থিতির জন্য বেচানা খারাপ। জি, খুবই ভয়াবহ খারাপ, এখন বেচাকেনা নাই বললে চলে।
ও, তো আপনাদের কাছে তো অনেক মাল আছে, আপনারা এই মালগুলো কিভাবে কোথা থেকে সংগ্রহ করেন?
আমরা বাড়িতে সংগ্রহ করি, হাটে হাটে মহাজনের বাড়িতে যাই।
বাইরের থেকে হাটে হাটে মহাজনের বাড়ির থেকে যান না? ও, তো এটা কি মাল?
এটা চিকন সুতো, এটা হলো হিমালয় কোম্পানি,
চিকন সুতোর না? হিমালয় কোম্পানির। ও, এটা কি অরিজিনাল 5.5 হাত, মানে 6 হাত স্টিকার?
জি, 5.5 হাত।
5.5 হাত 6 হাত স্টিকার।
এটা হলো 5 হাত। জি, 6 হাত স্টিকার।
এটা কত?
এটা হলো আপনার 620 টাকা।
এটা হলো আপনার ইয়ে, বিশেষ করে টিকা ইয়া মাল, ওই যে আপনার গ্যাস মাল, ওই জ্যাকেট মাল বলেন, জ্যাকেট মাল বলে না?
অর্গ্যানিক গ্যাস। জি, জ্যাকেট বলা হয়। জি
এটা তো আপনার সোহাগপুরের মাল মনে হয় নাকি?
জি, সব
মানে এনায়েতপুর বা সোহাগপুর হাটে পাওয়া যায়। তো অনেক মালই দেখাইলো। তো মূল বিষয়টা হচ্ছে যারা এই মালগুলো সংগ্রহ করবেন বা ব্যবসা করার ইচ্ছুক, নিজ দায়িত্বে কিন্তু আপনারা আসবেন, নিজ দায়িত্বে এখান থেকে কালেকশন করবেন। আর যদি আপনারা নিজেরা চালাকি করে মাল কুরিয়ার সার্ভিসে নিতে চান, এর জন্য আমি ফোন নাম্বার দিচ্ছি না, আপনি নিজে প্রতারিত হবেন না, দেখে শুনে আপনি 10 পিস লাগে 50 পিস লাগে এই ভাইদের কাছে চলে আসবেন। এরা বৃষ্টিতে ভিজে, রোদ বৃষ্টি ঝড় তুফান নেয়, এরা কিন্তু দোকান নিয়ে বসে। আর এরা মূলত আপনারা এদের থেকে নিলে একটু লাভ হবে কি, সরাসরি আসলে যে কম দামে ভালো মাল যায় অনেকে, সেই ভালো মালগুলো আপনারা পাচ্ছেন। আর এই পরিপূর্ণ অনেক ভালো মাল আছে যেগুলো হায়দার ব্লকে 100% অনেক অনেক মাল পেয়ে যাবেন। এবং আপনারা সরাসরি এদের থেকে নিলে আপনারা আপনাদের চয়েস মতো আপনারা নিতে পারবেন।
বিভিন্ন ধরনের মাল পাওয়া যাবে,
আর অনলাইনে দেওয়ার কোনো প্রসেস নাই, কারণ অনলাইনে দিতে গেলে একটু ঝামেলা হয়, এরা আপনার এত দৌড়াদৌড়ি করতে পারবে না। যদি ভালো লাগে তাহলে এই ভাইদের থেকে সংগ্রহ করবেন। সবাই সুস্থ নিরাপদে ভালো থাকবেন। আজকে হাটের এই বৃষ্টির কারণে লোকজন নেই।
বেচাকেনা নাই।
তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।